সম্মানিত সভাপতি এবং সকল স্তরের মেহমানবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন আগামী ৪ঠা সেপ্টেম্বর থেকে ৫৫তম মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুষ্ঠান আরম্ভ হবে ইনশাআল্লাহ। ২২শে সেপ্টেম্বর সোমবার দিবাগত রাত মুনাজাতের মাধ্যমে ইনশাআল্লাহ বা ফজরের আগে ইনশাআল্লাহ শেষ হবে। আপনাদেরকে দাওয়াত তো আগে পৌঁছানো হয়েছে ইনশাআল্লাহ। আপনারা আজকে আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ রাখবো, আপনারা যে যেখানে যাবেন আজ থেকে মাহফিল শুরু হওয়া পর্যন্ত যে যেখানে যাবেন বিভিন্ন নিজস্ব কাজে, প্রত্যেক ব্যক্তিগত কাজে, প্রত্যেক জায়গায় মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতটা পৌঁছে দিতে পারবেন তো সবাই ইনশাআল্লাহ। যারা খতিব বৃন্দ আছেন, ইমামরা আছেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বশীল আছেন, আপনাদের প্রত্যেকের প্রতিষ্ঠানে মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা আপনাদের এমপ্লয়ি যারা আছে, যারা মুসল্লিরা আছে, যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, ছাত্ররা আছে, অভিভাবকরা আছে, সবার কাছে মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতটা পৌঁছে দিতে হবে। পারবেন তো সবাই ইনশাআল্লাহ? মনে হয় পারবেন না, আওয়াজ ছোট হয়েছে। সবাই পারবেন তো ইনশাআল্লাহ? মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বছরের বাজেটের কথা বলা হচ্ছে, অনেকেই বলছেন। আমরা প্রথমে যখন মাহফিল সিরাতুল ইসলামের প্রথম প্রস্তুতি সভা যখন করি চুনতিতে, তখন আমরা মনে করেছিলাম এবার আমাদের ৫.৫-৬ কোটি টাকার মতো লাগবে। কিন্তু আমরা বিগত সময়ে মাহফিল সিরাতুল ইসলামের গত বছরের প্রোগ্রামের সময় বৃষ্টির কারণে আমরা দেখেছি মাহফিল সিরাতুল ইসলামের ময়দান পুরোটা কাদা হয়ে গিয়েছিল। তো এই বছরও বৃষ্টির আরও ১০ দিনে এগিয়ে আসছে। তো আমরা আশা করব আল্লাহর দরবারে যেন বৃষ্টি না হয়, তবে যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে। এই হিসাবে প্রতি বছর ১০ দিন ১০ দিন করতে করতে আগামী ৫-৬ বছরের মধ্যে বর্ষার সময় মাহফিল সিরাতুল ইসলাম শুরু হবে। সেজন্য আমাদেরকে এখন থেকে চেষ্টা করতে হবে মাহফিল সিরাতুল ইসলামের ময়দানে ব্রিক সলিং করার জন্য। আমরা প্রায় ২৫,২০,০০০ পিস ইটের আমাদের প্রয়োজন। তার মধ্যে বিভিন্ন ভাইয়েরা আমাদেরকে দিয়েছেন প্রায় ১৫,০০০-এর মতো। তো এরপরও আমাদের ২৫ লক্ষ আর ৫,০০০ ইটের প্রয়োজন। এর সাথে মিস্ত্রি খরচ লাগবে, বালি খরচ লাগবে। তো এগুলো সবগুলো মিলিয়ে প্রায় আমাদের এই বছরের বাজেট প্রায় ১০ কোটি টাকার মতো লাগবে। তো আমরা চেষ্টা করব, আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, মাহফিল সিরাতুল ইসলাম প্রতি বছর আমরা যে সহযোগিতা করেছি বিগত ৫৪ বছর, সেই সহযোগিতা আমরা অবশ্যই করব। এর সাথে আমরা এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকে যদি ১,০০০, ২,০০০, ৫,০০০ ইটের ব্যবস্থা করে দিতে পারি মাহফিল সিরাতুল ইসলামের জন্য, তাহলে মাহফিল সিরাতুল ইসলামের এই প্রয়োজনীয় ইটগুলা খুব দ্রুত সময়ে আমরা মাহফিলের ময়দানে ইনশাআল্লাহ সলিন করতে পারবো। পারবেন তো সবাই ইনশাআল্লাহ? সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ?
তো আমাদের মধ্যে যারা মাহফিল সিরাতুল ইসলামের কাজ করে বিগত ৫৪ বছরের মধ্যে যারা ইন্তেকাল করেছেন, আমি প্রত্যেকের রফে দারজাত কামনা করছি। আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত নেই এবং যারা আমাদের মাহফিল সিরাতুল ইসলামকে সহযোগিতা করে এখনও জীবিত আছেন, প্রত্যেকের হায়াতে তৈয়বা, সেহাতে আজেলা কামেলা কুল্লিয়া আল্লাহর দরবারে কামনা করছি। আমি স্মরণ করছি আমাদের মধ্য থেকে যারা বিদায় নিয়েছেন, বিশেষ করে জনাব ইউসুফ রহমতুল্লাহ আলাই, জনাব কাজী বশির আহমদ, জনাব ABM Ashrafullah, জনাব গোলাম কবির কন্ট্রাক্টর, এরকম আরও শাহ সাহেব রহমতুল্লাহের ভক্তবৃন্দ নাম জানা অজানা যারা কবরবাসী হয়েছেন, হযরত শাহ সাহেব রহমতুল্লাহ আলীকে ওনারা যেভাবে আঁকড়িয়ে ধরেছিলেন, মাহফিল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে আঁকড়িয়ে ধরেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন রহমতের চাদর দিয়ে তাদেরকে আঁকড়িয়ে ধরেন। এবং আমরা যারা মাহফিল সিরাতুন নবী ইসলামের জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি, আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম স্বাস্থ্য দিয়ে সর্বোত্তম সফলতা দান করেন। আজকের আয়োজনে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, গরু দিয়েছেন, শ্রম দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, দিবেন, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আমাদের মধ্যে যারা মাহফিল সিরাতুল ইসলামের বিভিন্ন পর্যায়ে কাজ করে এখনও অসুস্থ অবস্থায় জীবন অতিবাহিত করছেন, বিশেষ করে আমাদের মাহফিল সিরাতুল ইসলামের একজন বড় খাদেম হাফেজ মৌলানা বজলুর রহমান, উনি খুবই অসুস্থ, উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন। তারপরে মাস্টার ফজলুর ভাই ফজলুর রহমান এবং আমাদের চুনতি মসজিদের জামে মসজিদের সাবেক মুয়াজ্জিন নুরুল হক বদ্দা এবং আরও যারা আছেন এরকম নাম জানা অজানা, প্রত্যেকের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের মধ্যে যারা এখানে উপস্থিত আছেন, এখানেও অনেক মানুষ অসুস্থ, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে শেফায়ে আজেলা কামেলা কুলিয়া দান করুন। এবং আমাদের বিভিন্ন এলাকায় এখনও আমাদের উপকমিটি করা বাকি রয়ে গেছে। এই উপকমিটির কার্যক্রম প্রথম চালু করেছিলেন আমার মেজো মামা জনাব আহমদ সাইদ রহমতুল্লাহ আলাই, ওনার রফে দরজাত কামনা করছি। এবং আমাদের সাথে যারা মাহফিল সিরাতুল ইসলামের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিভাগে কাজ করে এখনও জীবিত আছেন, অসুস্থ আছেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন এবং আমরা যাদেরকে দাওয়াত দিয়েছি, আমরা আশা করব আমাদের মাহফিল সিরাতুল ইসলাম আজকের প্রস্তুতি সভা শেষ করার আগেই ওনারা এসে পৌঁছাবেন। এবং যারা এসেছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমরা আপনাদের প্রতি একটা বিশেষ অনুরোধ রাখছি, সেটা হলো আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনারা প্রত্যেকে উপস্থিতির স্বাক্ষরটা, মোবাইল নম্বরটা দিয়ে যাবেন, কারণ আমরা চাই অটোমেশন সিস্টেমের একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য মাহফিল সিরাতুল ইসলামের, যেখানে আপনাদের যদি নাম্বার ওখানে থাকে, মাহফিল সিরাতুল ইসলামের বিভিন্ন কার্যক্রম, মিটিং টিটিং যা হবে প্রত্যেক কিছুর খবর আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করব প্রত্যেকে নিজ নিজ মোবাইল নম্বর এবং নাম ঠিকানা আমাদের স্বাক্ষর বইতে রেখে যাওয়ার জন্য। আমাদের মধ্যে যারা এখনও উপস্থিতির স্বাক্ষর এখনও করেন নাই, আমি অনুরোধ রাখব আপনারা প্রত্যেকে মনে করে, নিজের দায়িত্ব মনে করে মাহফিল সিরাতুল ইসলামের আজকের উপস্থিতির স্বাক্ষরটা করে যাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ধন্যবাদ মহতরম সাংগঠনিক সম্পাদককে সারগর্ভ বক্তব্য পেশ করার জন্য। সম্মানিত।
প্রোগ্রাম বই আছে না সবার হাতে? পিছনের পেজে দেখেন, পিছনের পেজে একদম নিচে মাহফিল সিরাতুল ইসলামের পেজের ঠিকানা আছে এবং ইউটিউবের একটা এই এখানে আছে, ঠিকানা আছে, এবং www.chunodi.com, এটা একটা ওয়েব পেজ আমাদের চুনতি আমাদের চুনতির গ্রামের। তো আপনারা এই তিনটাতে মাহফিল সিরাতুল ইসলামের ইনফরমেশন পাবেন। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে আজকের এই প্রোগ্রামটা যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকে আমাদের আজকের মাহফিলের লাইভ যেটা চলছে সেটা শেয়ার করবেন এবং আপনাদের নিজের পক্ষ থেকে একটা পোস্ট দিবেন, যাতে আপনার বন্ধু, আত্মীয় স্বজন, আপনার সাথে যারা সম্পৃক্ত আছে তারা মাহফিল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনফরমেশনগুলো পায়। আপনারা প্রথমে এটা সহযোগিতা করবেন এবং প্রতিদিন আমাদের প্রোগ্রাম লাইভ চলবে। প্রথম দিন বাদে জোহর থেকে আরম্ভ হবে। এবারে মাহফিল সিরাতুল ইসলামের উদ্বোধন করবেন আমাদের আন্দরকিল্লার খতিব জনাব আলহাজ মৌলানা তাহের জাবেরি আল মাদানী সাহেব। আপনারা সবাই প্রথম দিন উপস্থিত হওয়ার জন্য আমি অনুরোধ রাখছি এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের প্রত্যেকেই আপনাদের মোবাইল নম্বর, নাম, ঠিকানা এবং স্বাক্ষর দিয়ে যাবেন। এখন আমাদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে, আমরা মিলাদ এবং মুনাজাতের মাধ্যমে মাহফিল শেষ করব। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা মাহফিলের সমাপ্তির দিকে যাব। আপনারা যারা এলোমেলোভাবে এখনও ঘোরাঘুরি করছেন আপনারা নির্দিষ্ট জায়গায় অবস্থান করুন। এখন মিলাদ চলাকালীন সময়ে কথা বলবেন না, হাঁটাহাঁটি করবেন না। কর্মীদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাঁটাহাঁটি এবং কথা বলবেন না। মিলাদ মুনাজাত শেষ না হওয়া পর্যন্ত সকল কার্যক্রম আপনারা।